আপনাদের সকলকে স্বাগত জানাই আমরা অত্যন্ত খুশি যে আজকে কংগ্রেসের প্রাক্তন এমএলএ মাটিগাড়া নকশাল বাড়ির দু হাজার এগারো সাল এবং দু হাজার ষোলো সালে তিনি নির্বাচিত হয়েছিলেন দার্জিলিং জেলা কংগ্রেসের তিনি সভাপতি বর্তমানেও ছিলেন গতকাল পর্যন্ত প্রায় কুড়ি বছর এআইসিসির মেম্বার প্রায় পনেরো বছর উত্তরবঙ্গের অবজারভার ছিলেন পনেরো বছর আজকে তিনি কংগ্রেস ছেড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে অনুপ্রাণিত হয়ে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন যোগ্যে সামিল হচ্ছে এটা অত্যন্ত এবং আমরা আমাদের দলনেত্রী সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের মামাটি মানুষের তরফ থেকে আমাদের তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আমাদের সভাপতি সুব্রত বক্সি রয়েছেন সহসভাপতি রয়েছেন জয়প্রকাশ মজুমদার দলের আরেকজন সম্পাদক রয়েছেন বৈশাণ চট্টোপাধ্যায় সহ আমরা সবাই তাকে সাদরে গ্রহণ করছি দলনেত্রী নির্দেশ দিয়েছেন দলনেত্রীর নির্দেশ অনুযায়ী আজকে আমরা তাকে তৃণমূল কংগ্রেসে সামিল করছি सीधा बात करें चलो सीधा बात करते हैं सब खाएंगे तो क्या चलेगा पांच खाने आ सुन ना सलाह तो कहते हैं जो बाथरूम भी है मतलब फ्लैट मतलब फ्लैट फ्लैट سڀو ڪو ڪوز ويو بندي ماٿرم بندي ماٿرم بندي ماٿرم بندي ماٿرم سڀون سمجهي ڏاٻا جيلا باد جيلا سڀ سمجھا ڏاٻا جيلا باد جيلا 진실아 어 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 진실아 어나실아어 진실아 어 진실아 어 진실아 어 진실아 어 진실아 어 진실아 어 진실아 어진나아어나실아나 진실아 어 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 진실아 나진실나어진나아어 진실아 어 진실아 어 진실아 어 진실아 어 진실아 어 আমাদের দলের সর্বজন শ্রদ্ধার সভাপতি সুব্রত বক্সি আছে আমি তাকে কয়েকটি কথা বলার জন্য অনুরোধ করছি তারপরে আজকে শঙ্কর মালাকার দীর্ঘদিনের কংগ্রেস নেতা আজকে তৃণমূল কংগ্রেসে জয়েন করেছে তিনি তার বক্তব্য রাখবেন তারপরে আপনাদের যা জিজ্ঞাসা আছে তিনি উত্তর দেবেন নমস্কার রাজ্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সর্বোপরি আমাদের শ্রদ্ধেয় নেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় অনুমোদন ক্রমে আজকে শঙ্কর মালাকার দার্জিলিং জেলায় যিনি পনেরো বছরের ওপর প্রায় কুড়ি বছর সভাপতি ছিলেন এবং দুবারের প্রাক্তন বিধায়ক তিনি আজকে অন্তর্ভুক্তি হয়েছেন তাকে অন্তর্ভুক্তি করে এটা নিশ্চিত যে উত্তর বাংলায় আমরা শক্তিশালী হতে পারব কাজেই তার এই অন্তর্ভুক্তির কারণ তার কারণটাই হচ্ছে কর্মযজ্ঞে সামিল তিনি সহমত করেছেন বলে তিনি আজকে দার্জিলিং কংগ্রেসের পক্ষ থেকে আজকে আমাদের দলে যোগদান করছেন নমস্কার এবার কেন তিনি দীর্ঘদিন কংগ্রেস ছিলেন কংগ্রেস ছেড়ে কেন আজকে মমতা ব্যানার্জির আদর্শ অনুপ্রাণিত হয়ে কেন আজকে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন যজ্ঞে সামিল হন তিনি তার বক্তব্য রাখবেন প্রাক্তন বিধায়ক দার্জিলিং জেলার কুড়ি বছরের কংগ্রেসের সভাপতি পনেরো বছরের এআইসিসির মেম্বার পনেরো বছরের উত্তরবঙ্গের অবজারভার শঙ্কর মালাকা আপনাদের সবাইকে নমস্কার 2014 সাল থেকে বিজেপি যখন কেন্দ্রে ক্ষমতায় আসে তারপর উত্তরবঙ্গ নিয়ে যে ছারখার করছে একদিকে কান্তাপুরি রাজ্যের লোক দেখানো হচ্ছে একদিকে গোর্খাল্যান্ডের লোক দেখানো হচ্ছে একদিকে উত্তরবঙ্গের আলাদা রাজ্যের লোক দেখানো হচ্ছে বিজেপি দীর্ঘদিন ধরে উত্তরবঙ্গের সহজ সরল মানুষগুলোকে এই ধরনের লোক দেখিয়ে ছাড়খাড় করছে আমি মনে করি বিজেপির সাথে লড়াই করতে গেলে কংগ্রেস থেকে হবে না একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস উত্তরবঙ্গে যে ছাড়খাড় করছে বিজেপি তার বিরুদ্ধে লড়াই করতে পারবে এক দুই হচ্ছে আমি মনে করি আমি দশ বছর বিধায়ক ছিলাম বিরোধী দলে ছিলাম মানুষের কোনো সেবা করতে পারিনি মানুষের কোনো পরিষেবা দিতে পারিনি আমি মনে করি আমার অভিজ্ঞতার মধ্যে দিয়ে যে শাসক দলে না থাকলে মানুষকে কোনো পরিষেবা দেওয়া যায় না এবং মানুষের থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে তাই আমি মনে করি মমতা ব্যানার্জি সারা বাংলা এবং উত্তরবঙ্গের যে উন্নয়নের যে মানে মানে উন্নয়নের যে উন্নয়নের যে উন্মাদনা শুরু করেছে যে উন্নয়ন হচ্ছে সেই উন্নয়নে সামিল হয়ে আমি আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমি তৃণমূল কংগ্রেসে কাজ করতে চাই এবং আমার দৃঢ় বিশ্বাস আগামী দিনে উত্তরবঙ্গের তৃণমূল দল শক্তিশালী হবে এবং বিজেপিকে আমরা নিশ্চিতভাবে পরাস্ত করতে পারব এবার আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে এক এক করে করতে পারেন আমি গতকালকে মল্লিকা অর্জুন খড়গে কে হোয়াটসঅ্যাপের মাধ্যমে মেলের মাধ্যমে আমার পদত্যাগপত্র জমা দিয়ে দিয়েছি তার কপি যদি আপনারা চান আমি দিতে পারি আমি আমার অন্ধকারে থাকার কোন ব্যাপার নয় আমি মনে করি অযোগ্য প্রদেশ কংগ্রেস এই এই প্রদেশ কংগ্রেসকে দিয়ে পশ্চিমবাংলায় কোনো রাজনৈতিক দলের সাথে লড়াই করার মতো দক্ষতা যোগ্যতা বর্তমান প্রদেশ নেতৃত্বের নাই এবং আমি মনে করি একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবাংলাকে আগামী দিনে আরো এগিয়ে নিয়ে যাওয়া যাবে নিশ্চয়ই দেখো আমার অনুগামী যারা আছে তারা অনেকেই আমার সঙ্গে আসতে চেয়েছিল কিন্তু জানেন যে উত্তরবঙ্গ থেকে কলকাতায় আসা খুব কঠিন তাও আমার সাথে সেবা দলের চেয়ারম্যান যুব কংগ্রেসের জেনারেল সেক্রেটারি ছাত্র পরিষদের ভাইস প্রেসিডেন্ট যুব কংগ্রেসের স্টেটের জেনারেল সেক্রেটারি জেলা কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট ওরা অনেকেই আমার সাথে আসছে পরবর্তীতে আরো অনেকেই যোগদান করবে আমার দৃঢ় বিশ্বাস আগামী দিনে মাটিগাড়া নক্সলাড়ি বিধানসভা কেন্দ্রে আমরা বিজেপিকে পরাস্ত করবোই করব আমি এটা পরবর্তীতে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে চালাবে সেভাবে চলব আমি পনেরো বছর উত্তরবঙ্গের অবজার হয় উত্তরবঙ্গের মাটি আমি চিনি আমি জানি উত্তরবঙ্গের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজ শুরু করেছে যে কর্মযজ্ঞ শুরু করেছে তাকে টক্কর নেওয়ার ক্ষমতা আগামী দিনে আর কারোর থাকবে না দলের যে অবস্থা তাতে করে একা বা কয়েকজনে মিলে কংগ্রেসকে শক্তিশালী করার মতো অবস্থায় নাই তিন পার্সেন্ট ভোট নিয়ে আসছে এই বাস্তব সত্যটাকে অস্বীকার করার তো কোনো মানে কারণ নাই তিন পার্সেন্ট ভোট দিয়ে তো কাউকে হারানো যাবে না এবং এই তিন পার্সেন্ট ভোট আজকে নতুন নয় দীর্ঘদিন থেকে এক সময় ছিল কংগ্রেস শক্তিশালী এখনো উত্তরবঙ্গের কিছু কিছু জায়গায় কংগ্রেস শক্তিশালী আছে কিন্তু সর্বত্র আমাদের ভোট কংগ্রেস করে তারাই পারবে এতদিন ছিলাম আমি তো কোনো ভালো দিক দেখছি না কয়েক বছর ধরেই আমি লক্ষ্য করছি আজ পর্যন্ত দিল্লি দেখলাম না পশ্চিমবাংলা বিরোধীদের সম্বন্ধে এক লাইন কথা বলতে আমায় বলছো লড়াই করতে হয় না এভাবে কংগ্রেস শক্তিশালী হয় না দেখুন ইন্ডিয়া জোটের ইন্ডিয়া জোটের তো একটা ভূমিকা আছে আমাদের ইন্ডিয়া জোট তো এখনো ভেঙে যায়নি ইন্ডিয়া জুটের সঙ্গে সম্পর্ক এখন মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পর্ক খুবই ভালো বিশেষ করে রাহুল গান্ধী সোনিয়া গান্ধীর সঙ্গে যেটা আমি দেখেছি রাহুল গান্ধী যুগ নেতা চেষ্টা করছেন উচিত করছি দেখুন আজকে উনি জয়েন করছেন আমাদের দল রয়েছে দলের নেত্রী রয়েছে দলের সাধারণ সম্পাদক রয়েছে রাজ্য সভাপতি রয়েছে এটা দলীয় স্তরে কোথায় কি হবে সেটা সিনিয়র নেতৃত্বরা ঠিক করবে সেটা আমাদের মতো যারা করবি সেটা আমাদের বলে পক্ষে কোনো মন্তব্য করা সঠিক হবে না এটা দলের সিদ্ধান্ত আমরা দলের মধ্যে দলের অনুগত সৈনিক দল যা সিদ্ধান্ত নেবে আমরা সেটাই মেনে নিতে পারি দেখুন আমরা কাউকে বলছি না যে আপনারা তৃণমূল কংগ্রেসে আসুন কেউ যদি সদ প্রণোদিত হয়ে মমতা ব্যানার্জির আদর্শ অনুপ্রাণিত হয়ে আমাদের সঙ্গে উন্নয়নযোগ্য কাজ করতে চান আমরা তাকে স্বাগত জানাচ্ছি এবং একটা কথা বলতে পারি পিচে কিন্তু খুব সুইং আছে উইকেট আসবে এরকম অনেক উইকেট আসবে সেই জন্য আপনারা অপেক্ষা হ্যাঁ আমরা কাউকে ভাঙাচ্ছি না আমাদের কাউকে ভাঙা হওয়ার দরকার পড়ে না সদ্যপ্রণোদিত হয়ে যদি কেউ আসতে চান আমাদের আদর্শ অনুপ্রাণিত যদি কেউ হয়ে আসতে চান অলওয়েজ ওয়েলকাম আমি তো বলছি পিচের সুইং আছে আর উইকেট আসবে দেখতে থাকুন না সবই আজকে বলে দিলে পরের দিন তো আপনি আর আসবেন না পরপর তো সাংবাদিক সম্মেলন করতে হবে मेरे ख्याल आज तक किसी के साथ तृणमूल कांग्रेस का कोई अलायस है नहीं तृणमूल कांग्रेस अकेलाई ममता बनर्जी अकेलाई एक सौ में एक सौ है हम लोग खुद अपने बलबूत पर ही लड़ रहे हैं बीजेपी के अगेंस्ट में हमारे साथ जो आने चाहते हैं आ सकते हैं जो लीडर का इच्छा हुआ वो तृणमूल कांग्रेस में आया और ऊपर में क्या होगा क्या नहीं होगा उसमें पार्टी बताएंगे वो बताने का हिम्मत हमारा नहीं है हम लोगों का नहीं है